Lal Golap ছবিটি পরিচালনা করেছেন সিবি জামান, আর lal golap ছবিতে অভিনয় করেছেন জসিম, Anju, জনি, খলিল, এটিএম শামসুজ্জামান এবং টেলি সামাদ। আরও অনেকে অভিনয় করেছেন lal golap ছবিতে। Lal golap ছবির গল্পের শুরুতে দেখা যায় জসিম এবং Anju তারা পরস্পরে গ্রামে থাকে এবং গ্রামের মাতাব্বর অর্থাৎ গ্রামের প্রধান থাকে এটিএম শামসুজ্জামান এবং খলিলুল্লাহ খান। তারা গ্রামে নানান কুচক্র করে বেড়ায় এবং খারাপ কাজ করে। তো এদিকে গ্রামের যুবক থাকে জসিম। তবে জসিম অঞ্জুকে ভালোবাসে এবং জসিমও অঞ্জুকে ভালোবাসে, কিন্তু এদিকে এটিএম শামসুজ্জামান এই ভালোবাসাটা মেনে নিতে পারে না। একদিন দেখা যায় Anju এবং জসিম একটি গাছের নিচে বসে তারা আলাপ আলোচনা করতেছে। এমন সময় এটিএম শামসুজ্জামান এসে হাজির। তখন এটিএম শামসুজ্জামান বলে, এ জসিম, তুই কেন অঞ্জুর সাথে মেলামেশা করিস? তুই জানিস না যে অঞ্জুর সাথে আমার বিয়ে হবে, আর অঞ্জুর বাপ বলেছে যে আমার সাথে বিয়ে দেবে? তখন জসিম বলে, শোনেন মাতাব্বর, আপনি জীবনও এই আশাটা পূর্ণ হবে না। আমি বেঁচে থাকতে অথবা আমি জীবিত থাকতে আপনি কখনো অঞ্জুকে বিয়ে করতে পারবেন না। আপনি যতই চক্রান্ত করেন না কেন এটা আপনি কখনোই করতে পারবেন না। তখন Anju বলে, এ বুইরা, তোর মতো খাটাসকে কে বিয়ে করবো? হ্যাঁ, আমার বাপ রাজি হয়েছে বলে কি আমিও তোর কাছে বিয়ে দেবো? এটা তুই ভাবলি কি করে? এটা তোর ভাবনার ভুল ধারণা। আমি কখনো তোর মতো বুইরা খাটাসকে বিয়ে করব না। তখন এটিএম শামসুজ্জামান বলে, শোনো, আমি তোমাকে কিভাবে বিয়ে করব অথবা করব না সেটা হলো একান্তই আমার ব্যাপার এবং তোমার আব্বা এবং আমার ব্যাপার। তোমার আব্বা যে আমার কাছ থেকে এতগুলো টাকা নিয়েছে তোমাদের বাড়িটা বন্ধক দিয়ে, সেটাকে তুমি ভুলে গেছো? ভুলে যাও নাই? হ ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব না, কিন্তু ওই টাকাগুলি সব সুদে আসলে আমাকে দিয়ে দাও। তোমার প্রতি আমার কোনো আর আকর্ষণ থাকবে না এবং তোমাকে বিয়ে করব না। আর তোমার বাপ যদি আমাকে টাকা পয়সা না দিতে পারে, বাধ্য হয়ে তোমার বাপ আমাকে টাকার বদলায় তোমাকে আমার হাতে তুলে দেবে, এতে কোনো ভুল নেই। তখন জসিম বলে, এই মাতাব্বর, আপনি তো টাকার বড়ই অহংকার করতেছেন না? ঠিক আছে, কত টাকা পাবেন সব টাকা আমি দিয়ে দেবো। প্রয়োজনে আমি গ্রাম থেকে ঢাকা চলে যাব, সেখান থেকে কাজ কারবার করে টাকা পয়সা আমি শোধ করে দেবো। তারপরও আপনার মতো বুড়াকে আমি সাথে অঞ্জুর বিয়ে দেবো না, কারণ অঞ্জুকে আমি ভালোবাসি। তখন এটিএম শামসুজ্জামান বলে, এসব ভালোবাসা টালোবাসা আমি বুঝি কম, আমি বুঝি টাকা। টাকার বদলে অঞ্জুকে আমি নিয়ে যাব, আর টাকা যদি তুমি না দিতে পারো তাহলে তো আমি অঞ্জুকে অবশ্যই নিয়ে যাব, আর যদি তুমি টাকা দিয়ে দাও তাহলে আমি অঞ্জুকে ছেড়ে দেবো, এটাই ফাইনাল। তখন জসিম বলে, এখান থেকে ভালো ভালো কেটে পড়েন, আর না হলে কিন্তু এর উচিত শিক্ষা দিয়ে দেব।
তখন টেলিসামাদ বলে, এই তুই আমার হুজুরকে কি উচিত শিক্ষা দিবি? তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমার হুজুর কিন্তু এই গ্রামের মাথা, দশ জনের একজন। কয় দশ জনের একজন না একজন? ও ঠিক আছে, দশ জনের একজন। তুই জানিস না তুই আমার হুজুরের মুখে মুখে কথা কইতাছ, তোর ফল কিন্তু ভালো হইব না, তোরে কিন্তু রাইতে তুললে নিয়ে কিন্তু পুইতা দেব জঙ্গলে। তুই কি জানো সেটা আমরা যে কত মানুষের পুইতা দিছি জঙ্গলে, আমগো তোর অবাধ্য হয়েছে বিদায়। তখন জসিম বলে, হয় এটা তো আমি জানি, কিন্তু আমি যে তোরে পুইতা দেবো একবার সেটা জানোস না। তো এদিকে তর্কাতর্কের পর এক পর্যায়ে এটিএম শামসুজ্জামান সেখান থেকে চলে যায়। তখন জসিম বলে, শোন অঞ্জু, আমি তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, তবে এই ভালোবাসার কাঁটা হয়ে দাঁড়াতে পারে একমাত্র এটিএম শামসুজ্জামান এবং খলিল। এদের ফাঁদে কিন্তু তুই কখনো পা দিবি না, আর তুই কিন্তু ভুলবশত রাজি হবি না। আমি তোর বাবার সাথে আজই কথা বলবো। তখন জসিম রেগে ফেগে অঞ্জুর বাবার সামনে গিয়ে দাঁড়ায়। আচ্ছা চাচা, একটা কথা বলি, আপনি গ্রামের মাতাব্বরের কাছ থেকে কয় টাকা এনেছেন আর কত টাকা পায়? তখন অঞ্জুর বাবা বলে, বাবা আমি মাত্র ওই গ্রামের মাতব্বরের কাছ থেকে পাঁচ হাজার টাকা এনেছিলাম, এখন সে দাবি করে পঞ্চাশ হাজার টাকা, কারণ লেখাপড়া জানি না তো, পাঁচ হাজারের জায়গায় সে পঞ্চাশ হাজার লিখে রাখছে। তখন জসিম বলে, এসব হবে না, ওই পাঁচ হাজার টাকা আপনি এনেছেন না, এই পাঁচ হাজার টাকাই আমি দেবো, আর একটা টাকাও দেবো না। তখন অঞ্জু বলে, তুমি কই থেকে টাকা দেবে? তখন জসিম বলে, সেটা তোমার চিন্তা ভাবনা না, আমার চিন্তা ভাবনা। তবে চাচা একটা কথা আমি বলে যাই, আমি না আসা পর্যন্ত অঞ্জুকে আপনি মাতাব্বরের সাথে কিন্তু বিয়ে দেবেন না। আমি শুনতেছি আপনি নাকি মাতাব্বরের সাথে অঞ্জুর বিয়ে দেওয়ার কথাবার্তা বলছিলেন মাতাব্বরকে। কয় বাবা আমি তো এত টাকা দিতে পারতাছি না, তাই বাধ্য হয়ে বলছি, ঠিক আছে আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দেব। কয়টা কাজ করেন, আপনি আপনার মেয়েকে ওর মামার বাড়িতে পাঠিয়ে দেন, সেখানে পাঠিয়ে দেন, আমি যতদিন পর্যন্ত না আসবো ততদিন পর্যন্ত অঞ্জু সেখানেই থাকবে, কারণ আমার আসতে একটু দেরি হবে, আমার তো টাকা জোগাড় করতে হবে, আমি তো ঢাকায় যাব, ঢাকায় গিয়ে যে একটা কাজ কাম করে টাকা পয়সা জোগাড় করে তারপরে আমি আসব। এমন সময় দেখা যায় খলিল আসে। খলিল বলে, কি মিয়া, আমার তো অনেক টাকা পয়সা পাওনা ছিল তোমার কাছে, কই টাকা পয়সা দাও, আর না দিলে তো তোমার বাড়িটা আমি নিয়ে নেব, কারণ তুমি তো বলেছিলে যে টাকা পয়সা পরিশোধ করে দিবে, দীর্ঘদিন ধরে তো টাকা পয়সা পরিশোধ করে দিচ্ছ না। তো অঞ্জু বাবু বলে, আমাকে কিছুদিন সময় দেন, হ্যাঁ আপনারা তো অনেক পয়সাওয়ালা, আমি আপনার টাকাগুলি দিয়ে দেব, কারণ আমাকে সময় দেন। খলিল বলে ঠিক আছে, সময় দিলাম। তো এদিকে জসিম অঞ্জুর সাথে দেখা করে শেষ। তখন অঞ্জুকে জসিম বলে, আমি কিন্তু ঢাকা রওনা দিচ্ছি, আমি ঢাকা রওনা দিচ্ছি, আমি চিঠি পাঠাবো সেখান থেকে, আমি কিছু টাকা পয়সা রোজগার করে তারপরে আমি আবার বাড়িতে আসবো, গ্রামে আসবো, তখন আসার পর আমি তোমাকে আমি বউ করে গড়ে নেব। এদিকে অঞ্জু যখন রাতের বেলায় তার বাপের সাথে মামার বাড়িতে রওনা দিছে, এমন সময় অঞ্জুকে এটিএম শামসুজ্জামান ধরে নিয়ে যায়। তো ধরে নিয়ে যায়, কিন্তু এই খবরটা কেউ জানে না। এদিকে জসিম দেখা যায় ঢাকা চলে যায়, অঞ্জুকে নিয়ে এটিএম শামসুজ্জামান গুম করা রাখে। এদিকে জসিম যখন ঢাকায় চলে যায়, ঢাকায় যায়, ঢাকায় যাওয়ার পর একটা চাকরি ঠিক করে, সেখান থেকে চাকরি বাকরি ঠিক করার পর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে তখন আবার গ্রামে আসে। গ্রামে আসে অঞ্জুর বাপকে বলে, চাচা অঞ্জু কোথায়? কয়, তখন অঞ্জুর বাপ বলে, বাবা আমি অঞ্জুকে নিয়ে যাচ্ছিলাম তার মামার বাড়িতে, কে বা কারা জেনে অঞ্জুকে প্রায় পনেরো দিন ধরে নিখোঁজ করে রেখেছে, অঞ্জুর কোনো খবর পাই না। এমন সময় এটিএম সামুজ্জামান খবর পায় যে গ্রামে জসিম ফিরে এসেছে এবং টাকা পয়সা নিয়ে। তখন জসিম গিয়ে মাতাব্বরের সামনে দাঁড়ায়, আচ্ছা মাতাব্বর সাহেব, অঞ্জু কোথায় গেছে? তখন মাতাব্বর অর্থাৎ এটিএম শামসুজ্জামান বলে, অঞ্জু কোথায় গেছে সেটা কি আমি জানি, তুমি খুঁজে বের করো। তখন জসিম বলে, অঞ্জুকে যদি আপনি দুই দিনের ভিতরে ফেরত না দিবেন তাহলে আপনি একটা টাকাও পাবেন না এবং কি আপনার বিরুদ্ধে আমি মামলা করব। তখন এটিএম শামসুজ্জামান বলে, আচ্ছা জসিমকে ফাঁসানোর একটা রাস্তা কি টেলিসামত বলতো দেখি। তখন টেলিসামত বলে, হুজুর একটা বুদ্ধি আছে, আপনি একটা কাজ করেন, কয়েক বস্তা চাউল আর কয়েক বস্তা গম জসিমের বাড়িতে ঢুকাই দেন, ঢুকাই দেওয়ানোর পরে সকালবেলা পুলিশকে ফোন করবেন, পুলিশ ঠিক জসিমকে ধরে নিয়ে যাবে। তখন এটিএম শামসুজ্জামান তাই করে, কয়েক বস্তা চাল এবং গম আটা ইত্যাদি জসিমের বাড়িতে লুকিয়ে রাখে। সকালবেলা ফোন করার পর পুলিশ চলে আসে জসিমের বাড়িতে। এবং এটিএম শামসুজ্জামান বলে, আমার বাড়ি থেকে দশ বস্তা চাউল পাঁচ বস্তা গম চুরি হয়েছে, সম্ভবত গ্রামের কেউ না কেউ চুরি করেছে এবং আমার সাথে হিংসা বিদ্বেষ করে। তখন পুলিশ ইন্সপেক্টর বলে, ঠিক আছে চলেন, আপনি কাকে কাকে সন্দেহ করেন? তখন এটিএম শামসুজ্জামান বলে, আমার গ্রামের জসিমকে সন্দেহ হয়, কারণ সেই আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তখন জসিমের বাড়িতে সার্চ করে সার্চ করার পর দেখা যায় হ দশ বস্তা চাউল এবং পাঁচ বস্তা গম পায়। তখন জসিমকে বলে পুলিশ ইন্সপেক্টর যে আপনি আমার সাথে থানায় চলেন, আপনি চুরি করেছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি এই চাউল এবং আটা গম ইত্যাদি আপনি চুরি করেছেন, এখন আপনাকে আমাদের সাথে যেতে হবে। জসিম বলে, আমি চুরি করিনি, আমি চুরি করি নাই, আমি নির্দোষ, আমি নিষ্পাপ, আমি কেবলমাত্র ঢাকা থেকে এসেছি এই মাতাব্বরকে টাকা দেওয়ার জন্য, কারণ মাতাব্বর আমার ভালোবাসার উপর হাত দিয়েছে, তাই আমি চেয়েছিলাম যে আমার ভালোবাসা রক্ষা করার জন্য, কিন্তু আমার ভালোবাসার সাথীকে আমি খুঁজে পাচ্ছি না, দীর্ঘদিন ধরে তাকে নিখোঁজ, কোথায় চলে গেছে সেটা জানি না। তখন পুলিশ ইন্সপেক্টর বলে, আপনি কি কখনোই অঞ্জুর বিরুদ্ধে কোনো অভিযোগ করেছেন যে অঞ্জু যে হারিয়ে গেছে? তখন জসিম বলে, আমি তো ঢাকায় ছিলাম, তার বাপ করেছে কিনা আমি জানি না। সেই মুহূর্তে অঞ্জুর বাপ চলে এসে বলে, না আমি তো থানায় অভিযোগ করি নাই, আমি যখন অঞ্জুকে নিয়ে তার মামার বাসায় যেতে গেছিলাম সেখানে গিয়ে দেখি যে যাওয়ার পথেই কিছু লোকেরা আমার মেয়েকে তুলে নিয়ে যায়, কিন্তু কোথায় নিয়ে গেছে সেটা আমি জানি না। তখন সেই মুহূর্তে পুলিশ বলে, যা যা করার আপনি আমাদের থানায় এসে বলবেন এবং করবেন, কিন্তু এখন আমাদের দায়িত্ব জসিম, তোমাকে আমাদের সাথে থানায় যেতে হবে, আর যদি তুমি না যাও বাধ্য হবে তোমাকে আমি দড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেতে। তখন এটিএম শামসুদ্দিন বলে, আরে মশাই আপনি কি শুরু করছেন দারোগা সাহেব, আপনি এই আসামিরে জিজ্ঞেস করা কি আপনি এই অত কিছু করা যায়? আসামি তো হক সময় বলবো, হকল সময় বলবো যে আমি খুন করি নাই, আমি চুরি করি নাই, আমি ডাকাতি করি নাই। আসামি তো সবসময় বলবোই যে আমি নির্দোষ, আমি নির্দোষ। আপনি ওর নির্দোষ নির্দোষ কথা কেন শোনেন? আপনি ওরে দড়ি বাইন্দা টান্না আস্তায় লইয়া যান। কারণ টেলিসামত বলে, হ টানতে টানতে লইয়া যান, প্রয়োজনে আরে ডান্ডা মারতে মারতে নিয়ে যান, হয়তো কইবই যে আমি নির্দোষ। তো জসিম বলে, শোনো মাতাব্বর, আমি যেদিন জেল থেকে ছাড়া পামু সেদিন হবে তোমার শেষ দিন। কয়, দেখছেন দারোগা সাহেব কত বড় কথা কইছে, আমার বলে শেষ দিন হবে ওরাতে। হ্যাঁ, আরে তুই আগে চোদ্দ শিখের ভিতরে ঢুক, তারপরে তুই আমার শেষ দিন করিস। হ্যাঁ, আগে তো জেল থেকে ছাড়া পা, তখন না তুই আমারে যা করার করবি। হারামজাদা, কত বড় সাহস, দেখছেন আপনার সামনে কত বড় কথা বলেন আর আপনি মুখে আঙ্গুল দিয়ে বয়ে রয়েছেন। হ্যাঁ, আপনি আর বিহিত একটা করবেন না নাকি করবেন না? তখন দারোগা সাহেব বলে, এই তুমি এত বড় কথা বলছো কেন? চুরিও করছো আবার সিনে জুড়ে দেখাও। তখন জসিম বলে, দারোগা সাহেব আমি চুরি করিনি, আমি নির্দোষ, আমি নিষ্পাপ। আমাকে ফাঁসানোর জন্য, যাতে আমি অঞ্জুকে খুঁজে বের করতে না পারি, আমাকে ফাঁসানোর জন্য সে কী করছে, আমাকে মিথ্যা একটা চুরির অপবাদ দিয়ে আমাকে জেলে পাঠাচ্ছে। কিন্তু আমার জেল বেশি দিন হবে না, কারণ আমি নির্দোষ, সত্যটা আসলে ধরা পড়বে। এমন সময় খলিল আসে। খলিল বলে, হায় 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 হায়, এত আমার সাথে বেদেবি করছে, গ্রামের প্রত্যেকটা মেয়ের সাথে খারাপ কাজ করে বেড়ায়, আপনি জানেন? ওই এই মেয়েটার মনে হয় সম্ভবত এই গুম করে এ বলতেছে যে অঞ্জনিক হয়ে গেছে হয়ে গেছে, আর তাড়াতাড়ি ওটা ধরে নিয়ে যান। তখন দারোগা সাহেব জসিমকে টানতে টানতে নৌকায় নিয়ে চলে যায়। তো জসিম জেলে যায়। জেলে যাওয়ার পর জসিম সেখানে ভাবতে থাকে যে কি হলো, অঞ্জু কোথায় গেছে।
তখন জেল থেকে কয়েক বছর পর বের বের হওয়ার পর তখন অঞ্জুর কোনো খোঁজ খবর পায় না। তখন জসিম আবার আসে জেল থেকে। আসার পর তখন জসিম ভাবতেছে এখন যদি কোনো দাঙ্গা হাঙ্গামা আমি করি তাহলে নিশ্চয়ই পুলিশ আমাকে আবার ধরে নিয়ে যাবে। এখন আর মাতাব্বরের সাথে তর্ক বিতর্ক না করে আমি গোপনে গোপনে অঞ্জুকে খুঁজে বের করতে হবে, কারণ আমার ভালোবাসার সাথীকে খুঁজে বের করতে হবে, আমার লাল গোলাপকে বের করতে হবে, কারণ আমার lal golap ছাড়া তো আমি বাঁচব না। তখন সেই মুহূর্তে একটা জসিমের মুখে একটা গান চলে আসে। সে গানটা হলো এই, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই, পাখি রে তুই। এই গানটা গেতে গেতে জসিম কেঁদে ফেলে। তো এক পর্যায়ে এক বয়স্ক একটা লোক জসিমের পাশে এসে দাঁড়ায়। বাবা, তোমার গানটা আমি অনেকক্ষণ ধরে শুনতেছি, তোমার গানটা শোনার পর আমার খুব কষ্ট লাগতেছে, নিশ্চয়ই তোমার ভালোবাসার সাথীকে তুমি হারিয়ে ফেলেছ। কয় চাচা হ, আমার ভালোবাসার সাথীকে আমি এই গ্রামে রেখে ঢাকায় গিয়েছিলাম টাকা আনতে, কিন্তু আমার ভালোবাসার সাথীকে আমি হারিয়ে ফেলেছি। আজ এসে দেখি যে আমার ভালোবাসার সাথী নেই, আমার lal golap নেই, কোথায় গেছে, কোথায় হারিয়ে গেছে, আমি তো এখন তাকে খুঁজে পেলাম না। আপনি বলতে পারেন যে ওই করিম চাচার মেয়ে অঞ্জু কোথায় গেছে এবং কোথায় আছে? কয় না বাবা, তবে আমার একটাই সন্দেহ হয় মাতাব্বরের কাছে যা, তুমি মাতাব্বরকে লক্ষ্য করবে, দেখবে যে তোমার সব কিছু তুমি পেয়ে যাবে এবং তোমার ভালোবাসা লাল গোলাপে পেয়ে যাবে। এদিকে এটিএম শামসুজ্জামান অঞ্জুকে যেখানে গুম করে রেখেছে সেখানে যায়। তখন অঞ্জুকে এটিএম শামসুজ্জামান বলে, শোন, এখনও সময় আছে অঞ্জু, তুই আমাকে বিয়ে করার জন্য রাজি হ, আর না হলে তোকে কিন্তু আমি কাকপক্ষীর মতো মানে চিলের মতো খাওয়া শুরু করে দেব। আর এখনও সময় আছে, তুই আমার প্রস্তাবে রাজি হয়ে যা, তুই আমার ঘরের বউ হয়ে যা, আমার মনের আশা পূর্ণ করে দে, তোকে আমি কিছুই করবো না, তুই রাজরানী হয়ে থাকবি, আমি হলাম এই গ্রামের মাতাব্বর, দশ জনের একজন, আমার উপরে কথা কোয়ার কেউ সাহস পাবো না। তখন অঞ্জু বলে, তুই আমাকে বেঁধে রেখেছিস কথা সত্য কথা, আমি তোকে আমার জীবন থাকতে বিয়ে করব না, কিন্তু একদিন যদি জসিম জানতে পারে যে তুই আমাকে গুম করে রেখেছিস, তাহলে সেদিন তোর হবে শেষ দিন, কারণ আমার ভালোবাসার সাথে নিশ্চয়ই আমাকে খুঁজতেছে, আমার ভালোবাসার সাথীকে আমি জীবনে বলতে পারবো না এবং আমি জীবনে বলতে চাইও না। আর আমার জীবন থাকতে আমি আমার ভালোবাসার সাথীকে ছাড়া তোকে বিয়ে করবো না। শোন, আমরা ছিলাম lal golap এই গেলা এই গ্রামের ভিতরে, আর সেই lal golap তুই তুই হ্যাঁ ছিঁড়ে ফেলেছিস, দুই টুকরা করে ফেলেছিস, দুজনকে দুই দুই দিকে পাঠিয়ে দিয়েছিস, কিন্তু এর পরিণাম তোর ভালো হবে না রে জুলুমবাজ মাতবর, তোর এর পরিণাম ভোগ করতে হবে। তখন এটিএম বলে, আরে রাখ তোর জুলুমবাজ, আরে আমি লাম মাতবর, আমার উপরে কে টেক্কা নেব রে? হ্যাঁ তুই এখনো সময় আছে বল, তুই আমাকে বিয়ে করতে রাজি আছিস কিনা? আর না তোর টুটিটা ছিঁড়ে হ্যাঁ তোর কাপড়গুলো খুলে ঠিক আছে তোরকে বেজ্জুত করে আমি রাস্তায় ফেলে রাখবো। কয় তখন onju বলে, তুই আমাকে করতে পারবি বেজ্জুত, তুই আমাকে নষ্ট করতে পারবি, কিন্তু তোর মনের আশা পূর্ণ হবে না। তার আগেই কিন্তু আমি আত্মহত্যা করবো নিজেকে। এই দেখছো এই ছুরিটা দেখছো, এই ছুরিটা আমি সবসময় রাখি, আমার সাথে জোর করতে আসবি আর আমি ছুরিদের নিজের জীবন নিজে দিয়ে দেবো। আমার ইজ্জত আমি তোর কাছে বিক্রি করব না, কারণ আমি আমার ভালোবাসার সাথে কি কথা দিয়েছিলাম, জীবনে মরণে আমরাই বেঁচে থাকবো একসাথে, আর না হলে মরবো একসাথে। তবে শোন, তোর এর পরিণাম ভোগ করতে হইব। তখন এটিএম বলে, আরে ছুরি রাখছিস কে, আমি তোরা ছাইরা দেমু, ছুরিটা ফালা দেখ। না তুই ছাড়বি না, তুই হইলি একটা বদমাইশ, তুই ছাড়বি না, তোকে রাখ, তোকে জসিম তোরে টুকরা টুকরা করবো। তো এখনো সময় আছে, তুই আমার ছাইরা দে, তুই জসিমের কাছে ক্ষমা চা আর আমাদের দুজনকে মিল করে দে, তুই বেঁচে যাবি, আর না হলে তোকে মেরে টুকরা টুকরা করে ফেলবে। তখন এটিএম বলে, আরে রাখ, তোরে হুমকিতে জামকিতেই আমি সরে যাবো গা তোর কাছ থেকে, এটা হইলো তোরে দীর্ঘদিন ধরে আমার মনে ঠাই দিয়েছি, আমার চোখে ঘুম নাই, আমার চোখে শান্তি নাই, মনে শান্তি নাই, তোরে ছাড়া আমি কিছু স্বপ্নে শয়নে কিছুই দেখি না, সবসময় খালি তোরে দেখি, আমি তোরে বিয়া করে ঘরে নিমু এই স্বপ্ন দেখি। তখন onju বলে, এই স্বপ্ন তোর কখনো পূর্ণ হইব না রে মাতাব্বর। তখন এটিএম বলে, রাখ, আমি আগে তোর নাগর আছে না, ওই জাসিম নাগরকে আগে সাইজ করি, সাইজ করি, তারপর তোর ব্যবস্থা আমি করতাছি। এর আগে তো তুই কিছু কো শুনবি না, আগে জসিমের লাশটা তুই দেখ, তারপরে তুই রাজ হইবি হুসুর করে। তখন এই মুহূর্তে এটিএম গ্রামে চলে আসে। গ্রামে চলে আসা তখন জসিমের সাথে দেখা হয়, কি মাতাব্বর সাপ, আমি তো আইয়া পড়ছি জেল থেকে। তখন এটিএম বলে, হ আমি জানি তুমি আইছো, তো আমি কি করতে পারি তোমার জন্য, তুমি আইছো? কয়, শুনলাম আপনি নাকি আমার দক্ষিণের জমিটা দখল করে লইছেন। খ লইছি, হ্যাঁ তোমার বাপ আমার কাছে টাকা নিছিল, সে টাকার শোধ দিতে পারেনি, তাই দক্ষিণের জায়গাটা আমি দখল করে নিছি। কয়, আমার বাপ একটা টাকাও নেয় নেই, বালায় বালায় দলিলটা ফেরত দেন এবং জমির দখল ছেড়া দেন, আর না কিন্তু পরিণাম খারাপ হইব না, খারাপ হয়ে যাবো গা, কারণ আপনি কিন্তু অঞ্জুরে গুম করে রাখছেন, এর প্রমাণটা যদি আমি পাই না তাহলে আপনারা যে আমি কী করবো আপনি চিন্তা করতে পারবেন না।
এমন সময় তেলিসামাদ দৌড়ে আসে, হুজুর হুজুর সর্বনাশ হয়ে গেছে গা, আপনার বাড়িতে পুলিশ ঢুকছে, দারোগা সাহেব আইছে, আপনার বাড়ি চেক করতেছে, কারণ অঞ্জুর বাপ গিয়া থানায় অভিযোগ করছে আপনার নামে যে আপনার নাকি অঞ্জুকে গুম করে রাখছেন। তখন এটিএম যেমন দৌড়ে যায়, দৌড়ে যায়, যায় দারোগা সাহেবকে বলে, কি দারোগা সাহেব আমার বাড়িতে সার্চ করতেছেন কি লাগে, আপনার বাড়িতে আমার বাড়িতে কী খুঁজতেছেন? কারণ দারোগা সাহেব বলে, অঞ্জুর বাপ আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে আপনার নাকি, তাই আমরা এসেছি আপনার বাড়ি হ্যাঁ সার্চ করতে এবং খুঁজতে আপনার বাড়িতে আছে কিনা। তখন এটিএম বলে, আরে হারামজাদায় আমার বিরুদ্ধে অভিযোগ করছে, হ্যাঁ হারামজাদায় কাম নাই খাইলো, হ্যাঁ আমি কেন ওর মাইয়ারে আমি গুম করমু, হইলো ওর মাইয়া হইলো আমার মাইয়ার মতন, হ্যাঁ ওর মাইয়ার মতন আমি ভালোবাসি, হ্যাঁ স্নেহ করি, আর আমি আমি ওর মাইয়ারে গুম করমু, হ্যাঁ আমাকে খাইয়ে দেয় কোনো কাম নাই। আর দারোগা সাহেব আপনি কিছু পাইছেন আমার বাড়িতে? কয় না। তাহলে সুরসুর করে চলে যান গা, এলাম যাওয়ার সময় আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম, মিষ্টি খেয়ে যান গা, কারণ কষ্ট করে আপনার আইসেন না, নৌকাতে যাইতে হইব আপনাকেও, লন পাঁচশো টাকা মিষ্টি খেয়ে যান গা, আমার টাকা পয়সার অভাব নেই কোনো, যান। তখন এটিএম শামসুজ্জামানের কথা মতন দারোগা সাহেব চলে যায়। তখন দারোগা সাহেবরে এটিএম শামসুজ্জামান এর কথা শোনার পর কিন্তু একটা দারোগা সাহেব সন্দেহ করে যে স্যার এখানে গাপলা আছে, নিশ্চয়ই এই মাতাব্বরেরই কাজ, আর না হলে মাতাব্বরের কাজ না করলে না মাতাব্বরের কথার ভিতরে কিন্তু রহস্য আছে। এবেলা খাইয়ে দেয় কাম নাই, কাম না থাকলে আমাকে পাঁচশো টাকা কেন দিব, পাঁচশো টাকার দাম আছে, মূল্য আছে নাকি না? তখন দারোগা সাহেব বলে আচ্ছা ঠিক আছে, এটা পরে দেখা যাবে। তো এদিকে জসিম খুঁজতে খুঁজতে পায় না। তো এক পর্যায়ে দেখি অঞ্জু যে বন্দি থাকে, সে বন্দি থাকার অবস্থায় জসিমকে নিয়ে কল্পনা করে একটা অঞ্জু জসিমের গান চলে আসে। গান শেষে দেখা যায় জসিম গিয়ে রাতের বেলা তেলিসামাদকে ধরে, তেলিসামাদকে বলে ধরে বলে, জসিম বল অঞ্জুকে কে গুম করেছে বল। ইচ্ছা রকম তেলিসামাদকে মারে, মার খাওয়ার পরে কয় আমার হুজুর মাতবর এটিএম শামসুজ্জামান তোমার ভালোবাসার সাথীকে গুম করেছে। কয় কোথায় রেখেছে? কয় রেখেছে একটা জঙ্গলে ছোট্ট একটা ঘর আছে, সেই ঘরের ভিতরে তালা দিয়ে রেখেছে। কয় তাই নাকি? কয় ঠিক আছে। তখন জসিম কয় আমার সাথে চল। তখন জসিম চলে যায় এই তেলিসামাদকে নিয়ে সেই জঙ্গলে, হ্যাঁ যেখানে অঞ্জুকে বেঁধে রেখেছে। তখন দেখা যায় চারপাশে কয়েকটি গুন্ডা লাগানো আছে। তখন জসিম ওই গুন্ডাদেরকে মেরে অঞ্জুকে উদ্ধার করে নিয়ে আসে। নিয়ে আসে অঞ্জুকে অঞ্জুর বাপের কাছে রেখে তারপরে জসিম যায় এটিএম শামসুজ্জামানকে মারার জন্য। আর জসিম ইচ্ছা রকম গিয়ে এটিএম শামসুজ্জামান এবং খলিলকে মারে, মারতে মারতে একটা রক্তাক্ত করে একবারে ফালায় রাখে। ফালায় গিয়ে বাইন্দা রশিদা বাইন্দা ইচ্ছা রকম মারে। মারার পর তখন সত্য কথা বলায় জসিম বল, বল সত্য বল, আমি কি চুরি করেছিলাম? তখন এটিএম শামসুজ্জামান বলে, কয় না। আমি কি তোর চাউল চুরি করেছিলাম? কয় না। তাহলে অঞ্জুকে গুম করেছিল কে? কয় আমি।
আর কে? কয় আমার ওই আর ঘনিষ্ঠ বন্ধু খলিল। কয় তোরা করেছিলি? তখন জসিম বলে, গ্রামবাসীরা আপনারা শুনছেন তো, আপনারা শুনছেন যে আমি কোনো চুরি করি নাই এবং আমি অঞ্জুকে গুম করি নাই, গুম করছে এই এই মাতাব্বর আর এলে খলিল, এটিএম সামনে যেমন এবং খলিল, আপনারা শুনছেন? মানে গ্রামবাসীরা বলে হ আমরা শুনছি, আমরা সাক্ষী, আমরা সাক্ষী দেবো। তো সেই মুহূর্তে চলে যায় একজন টেলিসামাতে, তখন ভালো হয়ে যায়। হ্যাঁ, তখন জসিম বলে, তোদের অত্যাচার, তোদের জুলুমের কারণে এই গ্রামে অশান্তি বিরাজ করছে, তোদের এই জুলুমের কারণে, অন্যায়ের কারণে গ্রামে মানুষ শান্তিতে ঘুমাতে পারে নাই। হ্যাঁ, রাতের রাতের রাত জেগে থাকছে, তোরা যদি কখন না কি কুকর্ম করে বসিস, আর তোরা আস, তোরা এই এখানে বন্দি। তখন এটিএম শামসুজ্জামান বলে, বাবা আমাকে সাইরা দে, তোরা টাকা পয়সা সব দিয়ে দিমু, তোর বাড়ির দলিলও দিয়ে দিমু, আর অঞ্জুর বাপের দলিলও দিয়ে দিমু, তুই আমার পুলিশে দিস না, পুলিশে দিলে কিন্তু বাবা আমার জেল হয়ে যাবো, আর জেলে আমি কেমনে থাকবো, আমি তো মাতবুরি থাকবো না, আর মাতবুরি আমি কেমনে করবো জেলের ভিতরে ক, আমারও তো এই একটা রুটি দিব আর এক থালা ভাত দিব আর ডাল দিব, জেলের ভিতরে আমি কেমনে বাঁচবো? আর জসিম গিয়ে এ কথা বলার পরে একটা লাঠি দিয়ে বাড়ি মারে আর চিৎ করে দে, বাবা করে চিৎ করে মারে, বাবা তোর পায়ে ধরি ছেড়ে দে, গ্রামবাসী আমাকে মাফ করে দাও, আমি আমি অন্যায় করতাম না, এখন ভালো হয়ে যাবো গা, তোমরা সবাই হ্যাঁ টাকা পয়সা যারা আমার কাছে নিছো আমি আর টাকা পয়সা চাই না, তোমরা আমাকে পুলিশে দিও না। হ্যাঁ, তখন খলিলে বলে আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দে রে বাবারা, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি ভুল করছি, এর সাথে থেকে থেকে আমি ভুল করছি, আমার ছেড়ে দে। কিন্তু না, গ্রামবাসীরাও মারতে আসে, অনেক সময় তাদের পুলিশ আসে, পুলিশ বলে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আমরা এসেছি, আমাদের কাজ আমরা করব। তখন দারোগা সাহেব জিগায়, আচ্ছা জসিম কি আপনাদের বাড়ি থেকে চাউলের বস্তা এবং গম চুরি করেছিল? সত্য কথা বলবেন। তা এটিএম বলে না জসিম করে নাই। জসিম কি অঞ্জুকে গুম করেছিল? কয় না করে নাই। তাহলে কে করেছিল? ক গমের বস্তা আমার বাড়ি থেকে আমি এবং টেলিসামত এবং খলিল তিনজনে গিয়ে জসিমের বাড়িতে দিয়ে আসছিলাম রাতের বেলায়, আর সকালবেলা আপনাদের খবর দিয়ে জসিমকে ধরিয়ে দিয়েছিলাম যাতে অঞ্জুকে আমি পাই। অঞ্জুকে আমি গুম করেছিলাম, তাকে আমি আটক করেছিলাম, তাকে বিয়ে করার চিন্তা ভাবনা করছিলাম। তখন অঞ্জু আসে, কয় দারোগা সাহেব এই আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছিল এবং আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। যখন আমি তাকে ভয় দেখিয়েছিলাম যে এই যে ছুরিটা দেখছেন না, এই ছুরিটা দিয়ে আমি আমার জীবন শেষ করে ফেলবো, আমার ভালোবাসার সাথীকে যদি না পাই আর যদি আমার আপনার ইজ্জত নেওয়ার চেষ্টা করেন তাহলে আমার নিজের আমি নিজের দিয়ে দেবো। তখন আমার ভয়ে আমার সামনে যেত না। আর যখন নাকি মনে করেন যে আমি ঘুমাই থাকতাম তখন এই আমার সাথে অত্যাচার করার চেষ্টা করতো। আর দারোগা সাহেব ইচ্ছা রকম তিনজন দুজনকে মারে, মারার পরে সেখান থেকেই টেলিসামাদ স্বীকার করে যে আমি ওদের সাথে ছিলাম, খারাপ ছিলাম, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমাকে জেলে নিয়ে যান, আমার পাপের শাস্তি আমি পেতে চাই এবং পাপের প্রায়শ্চিত্ত আমি করতে চাই। তখন জসিম বলে, না আরে ছেড়া দেন, এত গরিব মানুষ, এ ওই এরা যা কইছে তাই এরা শুনছে। তখন দেখা যায় খলিল এবং এটিএম শামসুজ্জামানের গায়ে কোমরে রশি বেঁধে টানতে টানতে পুলিশ নিয়ে যায়। তখন গ্রামবাসীরা অনেক খুশি হয় এবং গ্রামবাসীরা ওই এটিএম শামসুজ্জামান এবং খলিলের শরীরে জোতা ইটা মারতে থাকে, হ্যাঁ, আর ঢিল মারতে থাকে, আর মা মা করে চিৎকার থাকতে থাকে এটিএম শামসুজ্জামান। তখন দেখা যায় এটিএম শামসুজ্জামান এবং খলিল জেলে জেলে চলে যায়। আর এদিকে অঞ্জুর বাপ জসিমের হাতে অঞ্জুকে তুলে দেয়। জসিম অঞ্জুকে পেয়ে তাদের ভালোবাসার lal golap ফুটানোর চেষ্টা করে এবং দুজনের মিল হয়ে যায়। হুম, তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে অনেকদিন পর তাদের দেখা, জড়িয়ে ধরে তারা ভালোবাসার একটি বাগান তৈরি করার চেষ্টা করে। তো এই এদিকে জসিমের মা থাকে আনোয়ারা, সেও আসে, তো তো তারা সবার মিল হয়ে যায়। তো পরিচালক সিবি জামান খুব সুন্দর করে lal golap ছবিটি নির্মাণ করেন এবং lal golap ছবির একটা জনপ্রিয় গান যখন মুক্তি পায় ছবিটা, তখন মানুষ একটা জনপ্রিয় গান ছিল এন্ড্রু কিশোরের গাওয়া, এই গানটা হ্যাঁ মানুষের মুখে মুখে হ্যাঁ বাজতে থাকে এবং মানুষের মুখে মুখে গাইতে থাকে গানটা। আমার কাছেও খুব পছন্দের একটা গান। এই গানটা আমি সবসময় মাঝে মাঝেও গাই, এখনও গাই, কিন্তু তখনও দিয়ে শুনতাম এই গানটা গাইতেছে। আমি হল থেকে বারণের পর গানটা আমি হ্যাঁ ছবিটা দেখার পর এত একটা সুন্দর ছবি, ছবিটা ছিল সাদা কালো, তো ছবিটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছিলো, গানটা আমার কাছে খুব চমৎকার লেগেছিলো। গানটা আমি এখনও গাই, যেমন গানটা গুনগুনাই অনেক সময় গাই। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই। তবে জনপ্রিয় একটা গান, এই গানগুলি আজীবন থেকে যাবে, মানুষ মরে যাবে কিন্তু এই গানগুলি থেকে যাবে চিরদিন। এই গানগুলি দর্শকদের মনে দাগ কেটে যাবে, তখনও দাগ কেটেছিল, এখনও দাগ কেটে যাবে। কারণ গানের কথাগুলি এবং সুরটা এত সুন্দর, এত মধুর, জনপ্রিয় কণ্ঠ এন্ড্রু কিশোর গানটা গেয়েছিলেন। এই গানটা ও এত ভালো লাগছে যে মানে এত সুন্দর, মানে এই গানের তুলনা হয় না। মানে এই যে পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, মানে একজন ভালোবাসার সাথে যদি দূরে থাকে তাহলে ভালোবাসার আরেকজনের সাথে কি ভালো লাগে? এই শিরোনামের গানটা জনপ্রিয়তা পায় প্রচুরভাবে এবং ছবিটা সুপার ডুপার হিট ব্যবসা করে সেই সময়, অনেক ব্যবসা করে যা বলার বাইরে। বাংলাদেশে এরকম ব্যবসা হয় না বলতে গেলে। ছবিটা এই গানটার কারণে এবং গল্পের কারণে ছবিটা সুপার ডুপার হিট ব্যবসা করে এবং পরিচালক সফলতা পায়।